এবারে শীতে কী কী কেনাকাটা করলাম তা নিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও করব, চলো শুরু করা যাক। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো শীতে এর আগেও কিছু কেনাকাটা করেছিলাম, তো সেটা দেখানো হয়নি। তো শীতের মাঝখানে আবার কিছু কেনাকাটা করেছি, তাই নিয়ে ছোট্ট একটা ভিডিও করলাম। তোমাদের একটা কথা বলে রাখি, আমার কিন্তু শীতের দিন একদমই ভালো লাগে না। এই সিজনটা আমার কাছে একদমই বিরক্তিকর একটা সিজন। তোমাদের মধ্যে কার কার শীতের সিজন ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। তো তোমাদের প্রথমেই যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে একটা লোশন, ভিটা কেয়ারের লোশনটা। এটা আমার কাছে বেস্ট একটা লোশন। এটার স্মেলটা এত ফ্রেশ আর এত দারুণ। যারা এই ভিটা কেয়ার লোশন বা ভিটা কেয়ারের কম্বোটা ইউজ করে তারা তো অবশ্যই জেনে থাকবে। আমি কিন্তু ভিটা কেয়ারের সব প্রোডাক্ট এবার এনেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই লোশনটা আমার জন্য এনেছিলাম। তারপর নিয়েছি একটা বেবি ক্রিম, আর এই ক্রিমটা হচ্ছে হিমালয়া কোম্পানির। এটা হচ্ছে আমার মেয়ে বর্ণিতার জন্য, যেহেতু বর্ণিতা হচ্ছে ছোট, ওর হচ্ছে পাঁচ বছর প্লাস, তাই ওর জন্য এই ক্রিমটা এনেছি। এই বেবি ক্রিমটাও খুব ভালো। আর তোমাদের মধ্যে যারা ইন্ডিয়া থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা তো অবশ্যই জেনে থাকবে যে এই হিমালয়া কোম্পানিটা কত ভালো, খুব ভালো একটা ব্র্যান্ড এটা। বিগত পাঁচ বছর ধরে আমি বর্ণিতাকে জনসন্স বেবি ময়শ্চারাইজার ক্রিমটা হচ্ছে ওকে সবসময় ব্যবহার করে এসেছিলাম। এখন যেহেতু ওর পাঁচ বছর প্লাস হয়ে গেছে, তাই ভাবলাম যে হিমালয়টা এবারও একটু ব্যবহার করাই। তারপর আমি আমার মেয়ে বর্ণিতার জন্য নিলাম একটা লোশন, আর ও যেহেতু ছোট্ট তাই ওর জন্য একটা মেরিল বেবি লোশন নিয়েছি। ওর জন্য সবসময় মেরিল বেবি লোশনটা আমি ইউজ করে থাকি। ওই যে বললাম জনসন্স প্রোডাক্টের সব কিছুই ওকে ইউজ করিয়েছি পাঁচ বছর পর্যন্ত। জনসন্স শ্যাম্পু, লোশন, সাবান, ক্রিম, ময়শ্চারাইজার সব কিছু ইউজ করিয়েছি। এখন একটু বড় হয়েছে তাই একটু অন্য অন্য প্রোডাক্ট ওকে ব্যবহার করাচ্ছি। নেক্সট আমি ভিটা কেয়ার কোম্পানির একটা সাবানও নেই। এই কোম্পানির সাবানটাও কিন্তু দারুণ। আর দারুণ বলার কারণ হচ্ছে এই সাবানটা খুব ফ্রেশ একটা স্মেল দেয়। আর সাবানটার রেট ছিল পঁয়ষট্টি টাকা। আর সাবানটা বড়ও ছিল, যদি আমি ওভাবে দেখাইনি। তো তারপর হচ্ছে আমি নিয়েছিলাম ভিটা কেয়ার কোম্পানির একটা ময়শ্চারাইজার, যেটা ঠোঁট, হাত, পা পুরো ফুল বডিতে ইউজ করা যাবে। যদিও আমি এই ময়শ্চারাইজারটা ঠোঁটেই বেশি ইউজ করি। তো যাই হোক, এই ময়শ্চারাইজার প্রাইস নিয়েছিল মাত্র আশি টাকা। তো ভিটা কেয়ার কোম্পানির আমি চারটা প্রোডাক্ট নেই। তারপর আমি নিয়েছিলাম একটা হ্যান্ড ওয়াশ, যেটা হচ্ছে এই ভিটা কেয়ার কোম্পানিরই। এবারের পুরো শীতটাই ভিটা কেয়ার কোম্পানির প্রোডাক্ট দিয়ে কাটিয়ে দিব ভেবেছি। তো যাই হোক, এই হচ্ছে ভিটা কেয়ারের হ্যান্ড ওয়াশ। আর এই হ্যান্ড ওয়াশটা হয়েছে একদম লোশনের হ্যান্ড ওয়াশের বোতলের মতো কোয়ালিটিটা। কিন্তু এই হ্যান্ড ওয়াশের কথা বলবো আমি যে এটার স্মেলটা এত তীব্র, যার কারণে হচ্ছে মানে হাত ধোয়ার পরও এত স্মেল থাকে, আমার ভালোই লাগে না। আমার সারাদিন হাতের মধ্যে ওই একই ঘ্রাণ মানে লাগে, আমার একদমই ভালো লাগেনি এই হ্যান্ড ওয়াশটা। আর তোমরা যারা এই হ্যান্ড ওয়াশটা ইউজ করো তারা বলবে তোমাদের কাছে কেমন লাগে। তারপর আমি আমার ছোট্ট বর্ণিতার জন্য নিয়ে নিলাম একটা ব্রাশ। ব্রাশটা কিন্তু দারুণ, তাই ভাবলাম যে এটাও তোমাদের সাথে একটু দেখাই, যেহেতু কিনে এনেছি সব একসাথে, তাই তোমাদের এটা দেখালাম। এই ব্রাশটার বড় সাইজটা পেলে কিন্তু আমি অবশ্যই নিয়ে আসতাম, আমার ভীষণ ভালো লেগেছে। আর ব্রাশটার কালারটাও কিন্তু সুন্দর পার্পেলের মধ্যে। তো যাই হোক, আমার এই সবগুলো প্রোডাক্টগুলো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এখন আমি তোমাদের সাথে এমন একটা প্রোডাক্ট শেয়ার করবো যা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। এটা হচ্ছে অনলাইনের মোস্ট ভাইরাল ডিমান্ডিং একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা হচ্ছে একটা সিরাম, আর সিরামটার নাম হচ্ছে ওসোফি, যা অনলাইনে একদম ভাইরাল। তাই ভাবলাম সবাই যেহেতু এই প্রোডাক্টটা নিয়েছে আমি কেন নিব না, তারপর আমিও একটা নিয়ে নিলাম।
তো এটা হচ্ছে অনলাইনে থেকে আমি নিয়েছি, এটা দাম পড়েছে ষোলোশো টাকা।
তবে এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছ, এই প্রোডাক্টটার দাম অনুযায়ী এই প্রোডাক্টটা ছিল একটা প্লাস্টিকের বোতলে। আমি ভেবেছিলাম প্রোডাক্টটা হয়তো কাচের বোতলে হবে, কিন্তু না, এটা একদম প্লাস্টিকের একটা বোতলে দিয়েছে, যার কারণে আমার তেমন একটা ভালো লাগেনি। কাচের বোতলে থাকলে ভিতরে সিরামটা আরও ভালো থাকতো বেশি দিন। যদিও এই সিরামটা প্রচুর সিরাম রয়েছে, আমার যতটুকু মনে হয় একজন দিলে পুরো এক বছর চলে যাবে।
আরেকটা বিষয় তোমাদের সাথে আমি শেয়ার করি, সেটা হচ্ছে এই সিরামটা টেক্সচারটা হচ্ছে একদমই পাতলা, আর মুখে দেওয়ার সাথে সাথে হচ্ছে একদম মুখটা মানে কি বলবো ড্রাই হয়ে যায়। আর যাদের ড্রাই স্কিন তাদের জন্য এই সিরামটা না নিলে ভালো হয়, তারা হচ্ছে যে কোনো অন্য ব্র্যান্ডের সিরাম ইউজ করতে পারো। তো বন্ধুরা, আমার এই প্রোডাক্টগুলো তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।